আপনারা যদি যারা আমরা পরে
লোক, সে হচ্ছিল আমাদের আসলাম সাহেব। এই আসলাম সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের যা যা করণীয় আমরা তাই করব। 2 নম্বর বাসী এখন আমাদের পক্ষে, তাদের একটাই ভাষ্য, আসলাম সাহেবের নমিনেশন যেভাবেই হোক আনতে হবে, ছোট থেকে বড় সবাই একই কথা, যে খানখানাপুর ইউনিয়নের দলমত।
সঠিক,
শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা।
আমাদের খানখানাপুর ইউনিয়নের সভাপতি
আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়াকে আমরা এমপি হিসেবে দেখতে চাই এবং তাকে আমরা যে করে হোক এমপি হিসেবে আমরা ঘরে ফিরে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে সংক্ষিপ্ত বক্তব্য থেকে আমি শেষ করছি।
নাই, সর্বোপরি সর্বশেষ আপনাদের কাছে অ্যাডভোকেট আসলাম মিয়ার পক্ষ থেকে আমি তার জন্য দোয়া চেয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সবাই তার জন্য দোয়া করবেন এবং
কখনো সে আমাদের তার
মুখে মুখে ছিল, অদূর ভবিষ্যতেও থাকবে। আমি তার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি, মাঠে ঘাটে পথে ঘাটে যেখান সেখানে। আপনারা এর মতো ভালো একটা মানুষ আমার মনে হয় রাজবাড়ী জেলায় পাবেন না। গতকাল পরশু রামকান্তপুর একটা মিটিং হয়েছে, সেখানে এক নেতা বলেছে, আসলে সেই নেতাও আমাদের পাশে ঘুরঘুর ঘুরঘুর করছে, এখন কেন সে ওখানে গেছে সেই ভালো জানে। আমি সেই নেতাকে উদ্দেশ্য করে বলি, মামা তুমি বিপদের সময় কে তোমার পাশে ছিল আমি তোমাকে প্রশ্ন করি, তাই তুমি বুকে হাত দিয়ে বলো, আজকে যে তুমি আইন মাহমুদের কথা বলছো, বিগত বিপদের সময় এই 17টি বছর তোমার পাশে তোমার জেলে গিয়েছিল, সেই জেল থেকে মুক্ত করেছে কে? আমি তোমাকে প্রশ্ন করি। তবে বেশি অনেক কথা হয়েছে। আগামী দিনে আমাদের এই অ্যাডভোকেট আসলাম সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, বিগত দল যেভাবে ছিলেন সামনে এর সাথে আরো অগ্রসর হতে হবে, আরো অগ্রসর হবে। এবং 5 তারিখের পরে যে নেতা যে বিএনপিকে আপনারা আগে আসতে চাচ্ছেন, আসেন, বিএনপি করেন, আমাদের কোনো বাধা নাই, কিন্তু কাতারের পিছনে থাকে, সামনে আসার চেষ্টা করবেন না। যারা সামনে ছিল তারাই থাকবে। আমি রাজবাড়ী জেলা বিএনপিকে অনুরোধ করবো, আপনারা দীর্ঘ 17টি বছর দেখেছেন, এই 5 তারিখের আগে এবং 5 তারিখের পরে কারা বিএনপি করছে, বিএনপির সাথে একত্রিত ঘোষণা করছে।
আমাদের
শ্রদ্ধেয় মুরব্বী মুজিবুর রহমান শেখ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের খানখানাপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এবং রাজবাড়ী সদর উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব আহসান হাবিব শাহিন। আমাদের মাঝে উপস্থিত আছেন খানখানাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমজাদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত খানখানাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং বর্তমান কৃষক দল খানখানাপুর ইউনিয়ন শাখার সভাপতি আমাদের শ্রদ্ধেয় মুরব্বী জনাব শহীদ মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আমাদের বড় ভাই খানখানাপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন খানখানাপুর ইউনিয়ন বিএনপির ১ নম্বর, ২ নম্বর এবং ৩ নম্বর ওয়ার্ডের বিএনপির নেতাকর্মী ভাই ও বন্ধুরা, সকলের প্রতি রইল আমার রাজবাড়ী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসলে অনেক সময় হয়ে গেছে, তারপরও দু একটি কথা না বললেই না। আপনারা জানেন এই বিএনপির রাজনীতি এটা কিন্তু এত সহজ ছিল না, এত সহজে কিন্তু আমরা মাইক ধরে কথা বলতে পারি নাই। ৫ তারিখের আগে আমরা কিন্তু বাড়িতে ঘুমাইতে পারি নাই, বিভিন্ন রকম হামলা মামলা দিয়ে আমাদেরকে নির্যাতিত করা হয়েছে। আপনারা জানেন ৫ই আগস্টের ছাত্র বৈষম্য এবং
ত্যাগ, অনেক তিতিক্ষা সে করেছে। আজকে তার ঋণ পরিশোধ করার সময় এসেছে। আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এই সভা থেকে, এই তৃণমূলের সভা থেকে দাবি করছি, আমাদের সাথে দীর্ঘ 20 বছর যে আন্দোলন সংগ্রামে ছিল, যে আমাদের মামলা হামলা থেকে রক্ষা করেছে, আমাদের পরিবারের খোঁজ খবর নিয়েছে, সেই নেতা, বিপ্লবী নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম সাহেবকে নমিনেশন দিয়ে আমাদের মনের আশা আমাদের পূরণ করবেন। ইউনিয়নের অন্তর্গত ১, ২, ৩ আজকের এই
আবার আমজাদ ভাই একটা কথা বলে গেছেন যে আসলে ওই সময় গেলে সাধন হবে না, ওই দিন চলে গেছে, সেদিন শেষ। সেজন্য আপনারা যারা আছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া আজকে 17 বছর এই বিএনপির কান্ডার হিসেবে কাজ করছেন। এই খানখানাপুর শুধু না, রাজবাড়ী 14টি, রাজবাড়ী সদর উপজেলা 14টি ইউনিয়ন, এই সব আনাচে কানাচে সে কাজ করছেন, আর নেতা কর্মীদের সে কিন্তু খবর নিচ্ছে।
এখন কিন্তু দেখা যাচ্ছে 5 তারিখের পরে অনেকেই মাথা আবার বাই করছে, সে মাথা বেশি দিন থাকবে না। সেজন্য আমি বলতে চাই, এই 5 তারিখের আগে আমাদের একটা সরকার ছিল শেখ হাসিনা, ফেসিবাদী সরকার। আর 17 বছর লুটে পুটে খাইছে দেশকে, এই দেশের মানুষকে কোনো ভোট দেওয়ার অধিকার পায় না।